পুরুষ আটকায় না কোনো দেয়ালে, সে আটকায় নিজের ভেতরেই, নীরবতার গহ্বরে, অসমাপ্ত প্রশ্নে, মায়ের চোখের অশ্রুতে, প্রেমিকার মুখ ফিরিয়ে নেওয়ায়, আর সমাজের সেই মুখোশে যা বলে, তুই কাঁদবি না, তুই ভাঙবি না, তুই কেবল পাহাড় হয়ে দাঁড়িয়ে থাকবি। পুরুষ আটকায় তখন যখন ছোটবেলায় কাঁদলে বলে, মেয়ে হয়েছিস। আটকায় যখন তাকে শেখায় ভালোবাসা মানে দুর্বলতা আর ক্ষমা মানে পরাজয়। সে আটকে থাকে চিঠি না লেখা ভালোবাসার ভেতর, অপেক্ষা না করা কাউকে ফিরে পাওয়ার স্বপ্নে, পকেটের ভেতর লুকিয়ে রাখা 200-100 টাকার নোটে, যেটা দিয়ে সে পরিবার চালায়, কিন্তু নিজের জন্য কখনো এক কাপ ভালো কফিও কেনে না। পুরুষ আটকায় হাজার দায়িত্বের কাফন গায়ে দিয়ে, বাবা হবার পরে, ছেলে হবার আগে, স্বামী হবার পরে, আর মানুষ হবার আগে। তাকে কেউ জিজ্ঞেস করে না তুই কেমন আছিস, সে নিজেই বলে ভালো থাকতে হবে, কারণ আমি পুরুষ। তার চোখে জল আসে না, কারণ সে চোখ মেলে না কারো সামনে। তার শরীর ক্লান্ত হয় না, কারণ সে বিশ্রামের অধিকার খুইয়ে ফেলেছে। তার মন ভালোবাসা চায়, কিন্তু চাওয়াটাই ভুল, কারণ সে পুরুষ। পুরুষ আটকায় না কোনো কারাগারে, সে আটকায় সেই অদৃশ্য শৃঙ্খলে যা বোনা হয় নীরব চাহনিতে, সামাজিক অপমানের ভয়ে। পুরুষ হয়ে এত দুর্বল কেন, এই প্রশ্নে। তবু মাঝে মাঝে কোনো এক নিঃসঙ্গ রাতে একটা গান, একটা গন্ধ বা কোনো পুরনো ছবি তাকে ফিরিয়ে নেয় ছোটবেলায়, যেখানে সে শুধু একজন মানুষ ছিল, না পুরুষ না নারী, শুধু একজন মানুষ। সেখানে সে কাঁদতে পারত, ভালোবাসতে পারত, ভাঙতে পারত, গড়তেও পারত। পুরুষ কিসে আটকায় জানো? পুরুষ আটকায় তখনই যখন তাকে বলা হয় তুই মানুষ না, তুই পুরুষ। তাই সে আটকেই থাকে নিজের অস্তিত্বের কাঠামোতে, দায়িত্বের খাঁচায়, ভয়ের বাক্সে, ভালোবাসার শূন্যতায়, আর ক্রমশ নিঃশব্দ হয়ে যায় একটা পুরো জীবন ধরে।